আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
উনত্রিশ এপ্রিল হজের প্রথম ফ্লাইট সৌদি যাচ্ছে সপ্তাশি হাজারের বেশি হাজি। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। এবছর পবিত্র হজ পালনে প্রথম ফ্লাইট উনত্রিশ এপ্রিল রাত সোয়া দুইটায় ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবে। হজ ফ্লাইট উদ্বোধন করবেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। একত্রিশ মে পর্যন্ত মোট সপ্তাশি হাজার একশো জন হজযাত্রী সৌদি আরবে যাবেন, যার মধ্যে পাঁচ হাজার দুইশো জন সরকারি ও একাশি হাজার নয়শো জন বেসরকারি ব্যবস্থাপনায়। তবে বাড়ি ভাড়া সংক্রান্ত অনলাইন রিকোয়েস্ট অনুমোদন জটিলতার কারণে দশ হাজার চারশো সপ্তাশি জন যাত্রীর যাওয়া অনিশ্চিত। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, এজেন্সির গাফিলতির কারণে কোনো হজযাত্রী যেতে না পারলে দায় সংশ্লিষ্ট এজেন্সির। আটাশ এপ্রিল উদ্বোধন হবে আশকোনা হজ ক্যাম্প, যেখানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবছর হজ ব্যবস্থাপনায় থাকবে সরকারি একশো বারো জন ও বেসরকারি এক হাজার সাতশো তেতাল্লিশ জন গাইড। পাশাপাশি সত্তর জন মোয়াল্লেম হাজিদের সহায়তা নিয়োজিত থাকবে। হজযাত্রী পরিবহনের বিমান বাংলাদেশ, সাউদিয়া ও নাস ওয়ান প্রস্তুত। হজের ফিরতি ফ্লাইট শুরু হবে দশ জুন, শেষ হবে দশ জুলাই।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।